নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিদি রুনাদি মনের দরজা চ্যানেলের, ওনার আগের একটা চ্যানেল ছিল পরশ পাথর বলে, তো আমরা মাঝে মাঝে পরশ দিই বলি আর কি। তো যাই হোক, ওই চ্যানেলটা টেকনিক্যাল ইস্যুতে বন্ধ হয়ে গেছে, তাই জন্য রুনাদির নতুন চ্যানেল মনের দরজা। তো এই চ্যানেল থেকে রুনাদি দিয়েছেন। বিষয়টা বলে দিই আগে। বিষয়টা হচ্ছে যে ধর্ম বা আধ্যাত্মিকতার সাথে আচার অনুষ্ঠানের সম্পর্ক। রুনাদিকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। এত ব্যস্ত থাকে সারাটা দিন, তা সত্ত্বেও ভাবনা চিন্তা করে বিষয় দেয় আমাদের। মানে প্রত্যেকটা ভিডিওতে রুনাদি কিন্তু অ্যাক্টিভ থাকে। আর প্রত্যেকটা মানে কি বলবো, ভিডিওতে তো অ্যাক্টিভ থাকে। আমি মানে ভাবতে পারি না রুনাদি এত সুন্দর সময় কি করে বার করে। এখন একটা নতুন প্রতিভা রুনাদির, এত সুন্দর লাগতো রুনাদি যখন কবিতা বলতো না, আর আমার এখনও না সেগুলো মানে মনের ভেতরে বসে আছে। রুনাদি আর রুনাদি হাজবেন্ড দাদা কি সুন্দর দুজনে ডুয়েট করে আবৃত্তি করতো। সত্যি সত্যি আমার মনের, মানে আমি একটা ফোঁটা বাড়িয়ে বলছি না, আমি খুব একটা বাড়িয়ে প্রশংসা করতে পারি না, আমার মনের মানে গভীরে বসে আছে যে প্রফেশনাল না হয়েও কি সুন্দর দুজনে প্রফেশনাল, মানে যারা আর কি আবৃত্তি করে, আমার তো মানে বেশ মন ছুঁয়ে গেছে। তাদের থেকেও আমার কোথাও যেন মানে মনে হচ্ছে যেন অনেক দিনের শেখা, বা এতটা সুন্দর মানে গলায় এত সুন্দর কাজ দুজনেরই। আর এটা জানতাম ওই চ্যানেলটাই তখন দিয়েছিল, ওই চ্যানেলটা দুর্ভাগ্যবশত নেই। আর রুনাদির নতুন ট্যালেন্ট হচ্ছে কি সুন্দর ড্রেস বানায় নিজের ভিডিও থ্রুতে। বললাম আমার জন্য একটা ড্রেস বানিয়ে পাঠিও। সত্যি সত্যি এইসব দেখলে না নিজেকে খুব বেগুন বলে মনে হয়, এক ফোঁটাও গুণ নেই আমার। তো আজকের বিষয় এই ধর্ম বা আচার, আধ্যাত্মিকতার সাথে আচার অনুষ্ঠানের সম্পর্ক। আর আচার অনুষ্ঠান প্রথমে বলে রাখি, আচার অনুষ্ঠান কথাটায় বলার আগে ধর্ম বা আধ্যাত্মিকতা একটু আলাদা আমার মনে হয়। ধর্ম মানে হচ্ছে রিলিজিয়ান, আধ্যাত্মিকতা হচ্ছে স্পিরিচুয়ালিটি। তো ধর্মতে তো আচার অনুষ্ঠান থাকেই, যেখানে রিলিজিয়ান থাকে, যেখানে মূর্তি পুজো হয় সেখানেও থাকে, যেখানে মূর্তি পুজো হয় না, যে রিলিজিয়ান যারা আমাদের হিন্দু ধর্মে মূর্তি পূজা হয়, তো সেক্ষেত্রে আচার অনুষ্ঠান থাকে। যেই ধর্মে ইসলামিক বা খ্রিস্টানদের মধ্যে কিছু জন আর কি, যারা এরকম ওদের দুটো ভাগ আছে, প্রোটেস্ট্যান্ট আর ক্যাথলিক। তো যাই হোক, তো প্রত্যেকটা ধর্মেরই কিন্তু আচার অনুষ্ঠান থাকে। মানে আমি আমার মোটামুটি এদের সাথে, মানে আমি যেহেতু খ্রিস্টান কলেজে পড়াশোনা করেছি, তো অনেকটা ওদের সাথে টাচে থাকতাম। ওদের ওই আচার অনুষ্ঠান বেশ আর কি, যেমন আমাদের হিন্দু ধর্মেও আমরা বলি, তেমনি কিন্তু অনেক ধরনের আচার অনুষ্ঠান থাকে ওদেরও। আর আমি এখন যেখানে বর্তমান থাকি সেখানে চারিদিকে কিন্তু ইসলামিক ধর্মের লোকজন। তো এদেরও আমি দেখি বেশ নিয়ম করে মসজিদ যাওয়া, আচার অনুষ্ঠান করা। এরম ইভেন আমার কিছু মানে ক্লোজ ফ্রেন্ডও ছিল, তাদের কাছে শুনতাম মেয়েরা তো ওদের মধ্যে খুব সম্ভবত ওরা মসজিদে যায় না। তো হ্যাঁ, সম্ভবত কি মসজিদে যাই না, মাজারে হয়তো যেতে পারে। তো মেয়েরা কিভাবে নামাজ পড়তো, তো সেই বন্ধু সব গল্প করতো আমার কাছে। তো যাই হোক, আচার অনুষ্ঠান কিন্তু ধর্মের পার্ট। আর আমাদের আমি হিন্দু ধর্মের বিশাল মানে আর কি জ্ঞান আহরণ করে নিয়েছি আমি বলতে পারবো না, কিন্তু যতটা জানি আমি জানি আমাদের বৈদিক মতে বিভিন্ন ধরনের যাগ যজ্ঞ আচার অনুষ্ঠান, যেগুলো আরও যত দিন গেছে তত কিন্তু টাফ হয়েছে ব্যাপারগুলো। ততটা এবার কতজন নিয়ম মেনে করে কতজন নিয়ম মেনে করে না, তার মধ্যে কন্ট্রোভার্সি আছে, আমি তার মধ্যে যাচ্ছি না। অবশ্যই আচার অনুষ্ঠান আমি বলবো না যে সব বেকার, কোনো কিছুর মানে নেই তা নয়। এই অগ্নিতে আহুতি দেওয়ার অবশ্যই তাৎপর্য আছে, মানে 100% তাৎপর্য আছে আর কি। কিন্তু সঠিক মন্ত্র, সঠিকভাবে তার উচ্চারণ আর সঠিক নিয়ম পালন করা, তো এই টাফ ব্যাপারগুলো কিন্তু থাকে। তো সুতরাং একটা মানুষ যখন ধার্মিক হচ্ছে যখন সে তার রিলিজিয়ানটার ক্ষেত্রে আমি বলছি, সেই ধর্মটাকে যখন সে বহন করে নিয়ে চলে তার জীবনের সাথে, তো তাকে কিন্তু অনেক আচার অনুষ্ঠান মেনেই চলতে হয়। আমাদের সাধারণ পরিবারে, সনাতন ধর্মাবলম্বী পরিবারে আমরা জন্মেছি, তো আমাদের মধ্যে স্বাভাবিক ওই স্নান করে পুজো দেওয়া, মানে ছোটো ছোটো ব্যাপারগুলো আর কি। ঠাকুরকে ধূপকাঠি দেখানোর, ডেইলি ঠাকুরের সামনে ভোগ নিবেদন করা, সেটা নকুলদানাই হোক যাই হোক। আমার একটা ছোটোবেলা থেকে প্রশ্ন ছিল মনে ভীষণ, যে রোজ রোজ কেন নকুলদানা আর বাতাসা দেওয়া হবে? এটা আমার কাছে, আমি অন ক্যামেরায় স্বীকার করছি, মানে অদ্ভুত লাগতো যে রোজ রোজ ওই নকুলদানা বাতাসা দিয়ে একটা ঘন্টা নাড়ালেই কি পুজো হয়ে যায়? আর আমি তখন এতটা, সত্যি কথা, এতটা টাচে ছিলাম না। আমি বলবো না আমি অনেকটা ধার্মিক, কিন্তু ধর্ম আর স্পিরিচুয়ালিটি আলাদা। আবার এটাও বলবো না যে স্পিরিচুয়ালিটির অনেক কিছু জেনে গেছি। এখন যখন এই পর্যায়ে এসেছি বা এই বয়সে এসেছি, তো একটু একটু ছোটো ছোটো রিয়েলাইজেশান হয় আর কি। তো ওই ঠাকুরকে কেন, মানে আমার এটা বেশ আপত্তি ছিল ওই ডেলি একটা ঘন্টা নাড়ানো। আমি জীবনে বিয়ের আগে ওইভাবে আমি মানে বলতে আমি বাধা নেই, আমি একমাত্র মন দিয়ে সরস্বতী পুজো করতাম যাতে পাশ করে যাই, আর দুর্গাপুজো অষ্টমীর অঞ্জলি দিতাম যাতে শাড়ি পরে অঞ্জলি দিতে যেতে পারি। ওটা একটা আনন্দ ছিল। তো যাই হোক, তো এই দুটো আর কি মানতাম। আরে কিরম যেন একটা মনে প্রশ্ন উঠতো, ডেলি একটা ঘন্টা নাড়ানো, দুটো ধূপ বোলানো, এরকমভাবে কী হয়? এটা তো মানে এরকম একটা অদ্ভুত প্রশ্ন হতো মনে। তো এর সাথে আমি বলবো 100% ধর্মের সাথে আচার অনুষ্ঠান জড়িয়ে আছে এবং তার ব্যাখ্যাও আছে, আর মানে তার নিয়মাবলীও আছে। কিন্তু আমরা হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের মানুষ বলেই যে প্রত্যেকটা নিয়মাবলী আমরা জানি তা নয়। অবশ্যই এটা চর্চার বিষয়। যারা মন্ত্রোচ্চারণ করে, যে ব্রাহ্মণরা, এখন তো ইনস্টিটিউট হয়েছে, আগে টোল ছিল, এখনও টোল আছে, বেনারসে এখনও টোল আছে। তো সেখানে পড়াশোনা করে সঠিক মন্ত্র উচ্চারণ করতে হয় ঈশ্বরকে নিবেদন করার জন্য। তো এটা ধর্মের দিক, এটা অনেক সত্যি কথা জটিল দিক। সুন্দর পাখি ডেকে ডেকে যাচ্ছে। আর নেক্সট যদি আমি স্পিরিচুয়ালিটি বলি, আমার মনে হয় না সেখানে আচার অনুষ্ঠানের ব্যাপার থাকে। তুমি যতটা কিন্তু একটা হতে গেলে কিন্তু আরেকটা পথ দিয়ে যেতে হয়, কিন্তু একটা রাস্তা দিয়ে যেতে হয়। এটা আমার মনে হয় যে আমি হট করে কিন্তু স্পিরিচুয়াল হতে, আমার এটা একদম নিজস্ব ধারণা, স্পিরিচুয়াল হতে পারি না। আমাকে কিন্তু সেই রিলিজিয়ানের পথ দিয়ে যেতে হয়। এবার যারা একদম বাইবন স্পিরিচুয়াল, এরকমও মানুষ আছে, তাদের কথা আলাদা। তারা মানে কোনো ধর্মের ধার ধারে না আর কি। তারা এমনি এমনি ঈশ্বরের টাচে থাকে, সেইভাবেই তাদের জন্ম হয়, সেইভাবেই তারা বড় হয়। কিন্তু আমি নিজের এক্সপিরিয়েন্স বলছি। তো ওই পথ দিয়ে আমার পুজো করার টাইমিং বেড়ে গেল আস্তে আস্তে। অনেক মন্ত্র পড়তে থাকলাম, এখনও পড়ি না যে তা না। আস্তে আস্তে মানে ব্যাপারগুলো একটু ছোট্ট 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 করে রিয়েলাইজেশন হচ্ছে। স্পিরিচুয়ালিটি কোনো নিয়মের ধার ধারে না। আর এই দুটো যেহেতু অঙ্গাঙ্গিভাবে জড়িত না, লোকে অনেক সময় গুলিয়ে ফেলে। তো যে মানুষটা মানে স্পিরিচুয়াল হয়ে যাবে, তার মধ্যে না আস্তে আস্তে যে পরতগুলো, যে লেয়ার্সগুলো আছে বা যে বাউন্ডারিজগুলো আছে, সেই বাউন্ডারিজগুলো ছাড়িয়ে যেতে পারবে কিন্তু। তো আমাদের মানে বেশি দূর যেতে হবে না। আমাদের প্রাণের ঠাকুর আমরা শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে দেখলেই বলতে মানে তার জীবন একটুও যদি আমরা জানি তাহলেই বুঝতে পারি কতটা স্পিরিচুয়াল ছিল তিনি। নাহলে মায়ের খাবার নিজে খেয়ে নিত, মানে মা যে মা, নিজের মা, মানে সেই আচার অনুষ্ঠানের থেকে বেরিয়ে এসে আমরা ঠিক যেমন জন্মদাত্রী মায়ের সাথে করি তেমনই করতেন আর কি। আমি বামাখ্যাপার ইয়ে পড়েছি, আমি জীবনী পড়েছি, আর্টিকেল, কোনো একটা আর্টিকেলে, বই পড়া হয়নি এখনও পর্যন্ত, সেই সুযোগ হয়নি। বলতে গিয়ে এটা ভেবে বসিনি, কিন্তু আমি জানি না বলতে গিয়ে আমার কেন মনে হলো বামাখ্যাপা যেহেতু সাধনার তো অনেকগুলো পথ হয়। তো বামাখ্যাপার যেই অবস্থাটা ছিল, হ্যাঁ, যে তন্ত্র সাধনার যে অবস্থাটা, তো সেই অবস্থায় উনি নাকি মানে একটা ছোট বাচ্চার মতন আর কি, আমি জানি না অন ক্যামেরা বলাটা কতটা ঠিক হবে, কিন্তু আমি সেই আর্টিকেলটা পড়েছি। একটা ছোট বাচ্চা যেমন মায়ের মানে কোলের মধ্যে মলমূত্র ত্যাগ করে, সেরম নাকি বামাখ্যাপার অবস্থা হতো। মানে আমরা তো ভাবতেই পারি না মানে কি পর্যায়ে সেই সাধনা। তো আমার ধৃষ্টতা মানে বলতে গিয়ে আমার গায়ে কাঁটা দিচ্ছে আর কি, মানে এই ধৃষ্টতাও মানে বলতে গিয়েও কেমন লাগছে আর কি, মানে এটা বলাটাও একটা ধৃষ্টতা। তো সেই পর্যায়ে যাওয়া, সেই পর্যায়ে নিজেকে উন্নীত করা, এটা তো একটা জন্মে হয় না। তো সেখানে স্পিরিচুয়ালিটি আর রিলিজিয়ানের মধ্যে অবশ্যই পার্থক্য আছে। তো এবার আমি তো মহাপণ্ডিত নই, আমি বলতে পারবো না যে না কোনো আচার অনুষ্ঠানের দরকার নেই। তো আমি যদি কনক্লুশন দিতে চাই এই ভিডিওটা, এইটুকু বলতে পারি যে তোমার মনে বা তোমার ভেতরের যে আওয়াজ আছে, সেই আওয়াজ বা সেই ইনার ভয়েস তোমাকে যতটা বলে তুমি ততটাই সাধন করো, সেইভাবেই ঈশ্বরকে নিবেদন করো। নিবেদন করা মানে তো আসলে নিজের আত্মাকে তার, নিজের সোলকে তার পায়ে রাখা। তো সেটা যেভাবে ইচ্ছা হয়। আমরা যেহেতু সাধারণ পরিবারে জন্ম, একটা পরত বা লেয়ার, সবকটা লেয়ার কিন্তু আমি নিজেও এখনও পর্যন্ত ছাড়িয়ে উঠতে পারিনি। অনেক লেয়ার্স আছে আমাকে বাধা দেয়। তো যেদিন সেটা ছাড়িয়ে উঠতে পারবো সেদিন তো আমার মনে হয় ওই দুটো পথ আর কি এক জায়গায় এসে মিশে যাবে। তো আজকে এইটুকুই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।